ধরা খেয়ে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বললেন তুরিন আফরোজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আব্দুল জব্বার নামে এক শিক্ষার্থীকে হত্যাচেষ্টা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ সময় শুনানিতে তিনি বলেন, আমি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় ৬ বছর ধরে চাকরি থেকে বঞ্চিত। মঙ্গলবার দুপুর ১টার দিকে তুরিন আফরোজকে আদালতে হাজির করে ঢাকার সিএমএম আদালতে হাজতখানায় রাখা হয়। এরপর দুপুর ২টা ৩৪ মিনিটে ঢাকার additional chief metropolitan magistrate Zakir হোসেনের আদালতে উত্তরা পশ্চিম থানা পুলিশ আসামিকে তুলে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক সুমন মিয়া। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের জোর দাবি জানান। এ সময় তুরিন আফরোজের মনোনীত কোনো আইনজীবী ছিল না, তাই বিচারক আসামিকেই তার পক্ষে কথা বলতে বলেন। এ সময় তুরিন আফরোজ বলেন, মাননীয় স্যার, আমি ২-৩ মিনিট যতটুকু পারবো কথা বলতে চাই। হত্যা চেষ্টার ঘটনাটি ৪ আগস্টে। এ সময় আমার অপারেশন হয়, টিউমার অপারেশন। আমি সকল ডাক্তারের রিপোর্ট দিতে পারবো। আমি ৪ বছর ধরে মিডিয়ায় কিছু বলিনি বা লিখিনি। আমি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় ৬ বছর ধরে চাকরি থেকে বঞ্চিত। তবে কেউ আইনের ঊর্ধ্বে নয়। আমি তদন্ত কর্মকর্তাকে সহযোগিতা করব। আশা করছি আমি ন্যায় বিচার পাব। শুনানি শেষে বিচারক তাকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, সরকার পতনের ৮ মাসের মাথায় গ্রেফতার হল প্রভাবশালী আওয়ামী আইনজীবী তুরিন আফরোজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গতকাল রাতে গ্রেফতার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গতকাল সোমবার রাত ১১টার দিকে উত্তরা ৩ নম্বর সেক্টরের ১১ নম্বর রোডের বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। ছাত্র জনতার গণ আন্দোলনের তোপের মুখে গত ৫ আগস্ট নির্দয় নিষ্ঠুর ফ্যাসিস্ট খুনি হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি সহ শীর্ষ পর্যায়ের নেতা ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ও তাদের ঘনিষ্ঠ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা ও পুলিশ সদস্য সহ অনেক হত্যা মামলার আসামি গ্রেফতার হয়েছে। সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, রাত ৯:৩০ থেকে উত্তরা পশ্চিম থানা পুলিশের একাধিক টিম তুরিন আফরোজের বাড়িটি ঘেরাও করে রেখেছে। সর্বশেষ রাত আনুমানিক ১২টায় তুরিন আফরোজকে বাড়ি থেকে বের করে নিয়ে আসতে সক্ষম হয় থানা পুলিশ। গ্রেফতারের পর উত্তরা পশ্চিম থানায় এক সংবাদ সম্মেলনে উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম বলেন, ব্যারিস্টার তুরিন আফরোজের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা রয়েছে, আমরা তাকে গ্রেফতার করেছি। সরেজমিনে আরও দেখা যায়, উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমানের নেতৃত্বে পশ্চিম থানার একাধিক টিম অভিযানটি পরিচালনা করেন। এ সময় ওসি হাফিজ রহমান বলেন, তুরিনের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা রয়েছে। গত ২৭ মার্চ ওই মামলাটি রুজু হয়। ওই মামলাটি হত্যার উদ্দেশ্যে আব্দুল জব্বার নামের এক ছাত্রকে গুলিবিদ্ধ করে মারাত্মকভাবে আহত করায় অভিযোগ আনা হয়। মামলার পরিকল্পনায় ছিলেন তুরিন আফরোজ। প্রশাসন সূত্রে জানা যায়, তুরিনের বিরুদ্ধে নীলফামারী জেলাতেও একাধিক মামলা রয়েছে। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজের মোবাইল ফেসবুক চেক করে জানা যায়, তার মোবাইল থেকে সরকার বিরোধী অনেক পোস্ট করা হয়েছে। গ্রেফতারের পর তার ব্যবহৃত মোবাইল ফোন ও ল্যাপটপ জব্দ করা হয়েছে।